আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। লাল রঙের এই ফুলগুলো দেখতে কি চমৎকার লাগছে, তাই না? লাল সাদা রঙের চমৎকার এই ডালিয়া পাকন পিঠাগুলো আমি কিভাবে বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক। এজন্য প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি আড়াই কাপ চালের আটা। এখানে আপনারা চাইলে চালের আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন, তবে চালের আটা দিয়ে বানালে এই পাকন পিঠাগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। যাই হোক, এখন এই আড়াই কাপ চালের আটার মধ্যে দিয়ে দিচ্ছি দুই চা চামচ গুঁড়ো দুধ আর সামান্য লবণ। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ চিনি। তবে এই পিঁপড়াগুলো কিন্তু আমি একেবারেই দিতে চাইনি, এগুলো কিন্তু অযাচিতভাবে এর মধ্যে ঢুকে পড়েছে। এই পিঁপড়াগুলাও মনে হয় এক দফা এক দাবি নিয়ে এসেছিল। বর্তমানে আমাদের দেশে দাবির যে ছড়াছড়ি, এতে এটা মনে হওয়াটাই স্বাভাবিক। এখন একটা চামচের সাহায্যেই সব কিছু সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। এখন একটা কড়াইতে দুই কাপ পানি নিয়েছি। এখন এই পানিটাকে ভালোভাবে জাল করে ফুটিয়ে নিতে হবে। আটার মধ্যেও কিন্তু আমি সামান্য লবণ দিয়েছিলাম, আমার মনে হচ্ছে লবণ কম হয়ে যেতে পারে, এজন্য আমি এই পানির মধ্যেও সামান্য লবণ দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল করার পর পানি যখন এরকমভাবে ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেবো আটার মিশ্রণ। এখান থেকে কিন্তু আমি কিছুটা পানি উঠিয়ে রেখেছিলাম পরবর্তীতে ব্যবহার করার জন্য, কারণ সঠিক মেজারমেন্ট না বুঝলে কিন্তু এই আটার মিশ্রণটা নরম হয়ে যেতে পারে। এজন্য পানি ফুটে উঠলে কিছুটা পানি কমিয়ে এর মধ্যে আটার মিশ্রণটা ব্যবহার করবেন। এরপর পানির প্রয়োজন হলে আস্তে আস্তে অল্প অল্প করে পানি দিয়ে এই আটার মিশ্রণটাকে ভালোভাবে মাখিয়ে নেবেন। তিন মিনিটের মতো এই আটাগুলোকে ভালোভাবে সিদ্ধ করার পর এই আটার ডোটাকে ভালোভাবে মথে নিতে হবে। এরপর এই সম্পূর্ণ ডোটাকে আমি সমান দুই ভাগে ভাগ করে নিয়েছি। এক ভাগ থেকে আমি রুটি বেলার জন্য এভাবে ছোট ছোট তিনটা লেচি কেটে নিয়েছি, আর বাকি যে অর্ধেক ছিল এর মধ্যে আমি সামান্য রেড ফুড কালার মিশিয়ে দিয়েছি। এখন এই আটার ডোয়ের সাথে এই রেড ফুড কালারটা ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এই যে দেখেন, আটার ডোয়ের সাথে রেড ফুড কালার মেশানোর পর এটা দেখতে কতটাই সুন্দর লাগছে। এখন এই লাল রঙের আটার ডো থেকে আমি ছয়টা লাড্ডু বানিয়ে নেব। রুটি বেলার জন্য আমি যে তিনটা লেচি কেটে রেখেছিলাম এখন এগুলো থেকে রুটি বানিয়ে নিতে হবে। এরপর এই রুটিটাকে একটা স্টিলের গ্লাস অথবা যে কোনো বয়ামের মুখ দিয়ে এভাবে গোল করে কেটে নিতে হবে। এতে করে সবগুলা পিঠা একদম সমান হবে। এখন এই গোল গোল রুটির ঠিক মাঝ বরাবর আমি একটা লাল রঙের লাড্ডু বসিয়ে দেব। এরপর এই লাড্ডুর উপরে আরও একটা রুটি বসিয়ে এভাবে ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে রুটিটাকে চারপাশ দিয়ে লাগিয়ে দেব।
এরপর একটা ছুরির সাহায্যে এর পাশগুলো এভাবে কেটে নেব। এখন আঙুল দিয়ে চেপে চেপে আমি এই পাশগুলোকে ফুলের পাপড়ির মতো শেপ দিয়ে নেব। এখন এই ডালিয়া ফুলের বাকি পাপড়িগুলো বানানোর জন্য আমাদের লাগবে একটা কাঁচি। এইবার এই কাঁচির সাহায্যে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডালিয়া ফুলের মতো পাপড়িগুলো বানিয়ে নিচ্ছি। এটা কিন্তু একদমই সহজ কাজ, আপনারা একটু খেয়াল করে দেখলেই পারবেন। সমস্ত পাপড়িগুলো কাটা হয়ে গেলে হাতের সাহায্যে আমি এই পাপড়িগুলোকে একটু ছড়িয়ে ছড়িয়ে দেব। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরও একটা ফুল বানিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, পিঠাগুলো দেখতে একদমই ডালিয়া ফুলের মতো লাগছে। আর এক এক করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। এজন্য একটা কড়াইতে তেল নিয়ে তেলটাকে একটু গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে এখন এই গরম তেলের মধ্যে সমস্ত পিঠাগুলোকে ভেজে নেব।
মাশাআল্লাহ, পিঠাগুলোকে তেলের মধ্যে দেওয়ার পর দেখে মনে হচ্ছে না পানির মধ্যে লাল রঙের শাপলা ফুল ভেসে আছে। এই পিঠার উপরের পাপড়িগুলো যাতে ভালোভাবে ফ্রাই হয় এজন্য একটা চামচ দিয়ে গরম তেল উঠিয়ে এভাবে পাপড়ির উপরে দিয়ে দিচ্ছি। এখন এই পাপড়িগুলো যাতে ভালোভাবে ফ্রাই হয় এজন্য পিঠাগুলোকে সাবধানে উল্টে দিতে হবে। এই যে দেখেন, পিঠাগুলো একদমই ব্রাউন হয়ে গেছে। এখন এই পর্যায়ে পিঠাগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে উঠিয়ে নেব। এখন আপনারা চাইলে এই পিঠাগুলোর উপরে চিনির শিরা ছড়িয়ে দিতে পারেন। তবে আটার মধ্যে কিন্তু আমি সামান্য চিনি ব্যবহার করেছিলাম, এই জন্য আমি কিন্তু পরবর্তীতে এর মধ্যে চিনির শিরা ব্যবহার করিনি। এখানে আমি চিনির শিরার পরিবর্তে মধু ব্যবহার করেছি। আর আপনারা চাইলে এই পিঠাটাকে চিনির শিরার মধ্যে ভিজিয়েও রাখতে পারেন। তো এখন চলেন আপনাদের একটা পিঠা ভেঙে দেখাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।